বিএনপি সবসময় জনগণের পক্ষের শক্তি। রাজপথে টঙ্গী পূর্ব থানা বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ আমরা আজকে রয়েছি। যে কোনো নৈরাজ্য ঠেকানোর জন্য প্রশাসনের সাথে আমরা সহযোগিতায় আছি। এই স্বৈরাচার হাসিনা বিদায় হওয়ার পরও তার প্রেতাত্মারা বাংলাদেশে রয়ে গিয়েছে, তাদেরকে সমূলে উৎপাদন করার জন্য আমরা রাজপথে থাকব। কোনো নৈরাজ্যকে প্রশ্রয় দেওয়া হবে না বাংলাদেশের মাটিতে।
Thank you. আপনারা শুনতে পারছিলেন যে আমাদের সম্মানিত সভাপতি, গাজীপুরের সভাপতি ছয় নম্বর ছয় গাজীপুর ছয় আসনের এমপি ক্যান্ডিডেট যে সম্মানিত সভাপতি শহীদ জিয়ার আদর্শের সৈনিক, উনি রাজপথে আছেন। ওনাদের ওনার সমস্ত সৈনিক নিয়ে উনি রাজপথে আছেন এবং যান মালে জনগণের জন্য ক্ষতি না হয়। আজকে রায়কে কেন্দ্র করে হাজার হাজার শহীদ জিয়ার যে সৈনিকরা আছেন সেই সৈনিকরা রাজপথে অবস্থান নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে শেখ জন শেখ হাসিনা যে যে রায়, সেই রায়কে কেন্দ্র করে আজকে ট্রেন এবং আমি এখন আছি টঙ্গী বাজার মাজার গেটের অপোজিটে, টঙ্গী বাজার ওভারব্রিজের নিচে।